তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে আমরা যখন কোনো সিঙ্গেল ক্যামেরা দিয়ে বা ধরে নাও প্যানাসোনিকের H C P V hundred camera দিয়ে আমরা যখন কোনো স্টেজ প্রোগ্রাম লাইভ স্ট্রিমিং করছি বা স্টেজ প্রোগ্রামকে ধরো রেকর্ডিং করছি, তো সেই ক্যামেরার সেটিং আমাদের কি কি রাখতে হবে যার জন্য আমরা ওই ক্যামেরা দিয়ে বেস্ট কোয়ালিটির যে ভিডিওটা সেটাকে রেকর্ডিং করতে পারবো বা সেটা লাইভ আউটপুট বের করতে পারবো, এবং ক্যামেরার মুভমেন্টগুলো কীরকম হতে পারে যাতে করে ওই একটা সিঙ্গেল ক্যামেরা দিয়ে আমরা পুরো অনুষ্ঠানটাকে রেকর্ডিং করব, কিন্তু অডিয়েন্স যখন দেখবে সে কিন্তু সবসময় এটা ভাববে না যে একটা ক্যামেরার জায়গায় দুটো ক্যামেরা হলে এটা হয়তো আরেকটু ভালো হতো। মানে আমরা ওই একটা ক্যামেরাকেই এমনভাবে তার মুভমেন্ট করব বা এমনভাবে সেই ক্যামেরাটা অ্যাঙ্গেল সেট করব বা ইউজ করব যাতে করে কিন্তু অডিয়েন্স একটা পূর্ণ যে আনন্দ আছে অনুষ্ঠানটা উপভোগ করার সেটা কিন্তু পেতে পারে। তো আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে দেখাবো। আমি একটা প্রজেক্ট বানিয়েছি, যেই প্রজেক্টটাতে আমি ডিটেলসে এক্সপ্লেন করে দিয়েছি যে সেখানে কী কীভাবে আমাদেরকে ক্যামেরার সেটিং রাখতে হবে এবং ক্যামেরার মুভমেন্টগুলো কী কীভাবে করতে হবে, যাতে করে কিন্তু এই কমপ্লিট প্যাকেজটা আমরা অডিয়েন্সকে উপহার দিতে পারি। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো এবার ক্যামেরাতে রেকর্ডিং করতে গেলে বা লাইভ স্ট্রিমিং করতে গেলে কোনো স্টেজ প্রোগ্রামের ক্ষেত্রে কি কি আমাদের বেস্ট সেটিং হতে পারে সেটা নিয়ে আমি যেটুকু চিন্তাভাবনা করেছি তার আমি একদম লিখিত ফলাফল তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, আমি প্যানাসোনিকের H C P V hundred camera use করি। তো তোমরা যারা এই ক্যামেরা ইউজ করো বা এই ধরনেরই অন্যান্য ক্যামকর্ডার ইউজ করো, তো তাদের ক্ষেত্রেও সেটিংটা একই রকম থাকবে। প্যারামিটারগুলোকে ভালো করে আমি একটু ডিটেলসে এক্সপ্লেন করে দেবো, তোমরা একটু ভালো করে দেখে নাও। একই সেটিং দরকার হলে তোমরা কিন্তু এখানে স্ক্রিনশটও করে নিতে পারো। তো দেখো, ক্যামকর্ডার বা ক্যামেরা আমাদের যেটা থাকবে, আমার ক্ষেত্রে আমি প্যানাসোনিকের H C P V hundred camera use করি। তো রেজলিউশন আমাদের ten eighty P fifty F P S আমরা রেজলিউশন রাখবো, ঠিক আছে। তো এটা আমাদের রেজলিউশন থাকবে। এবার হচ্ছে শাটার স্পিড, ঠিক আছে। শাটার স্পিডটা নর্মালি কি থাকে, আমরা যত এফপিএসে রেকর্ডিংটা করছি, যেমন ধরো এখানে আমি ফিফটি এফপিএসে রেকর্ডিংটা সেটিং করেছি, তো ওয়ান বাই হান্ড্রেড সেকেন্ড আমাদেরকে এখন শাটার স্পিড রাখতে হবে, মানে এটা ফিফটির দ্বিগুণ এখানে শাটার স্পিডটা করতে হবে, one by two into F P S, মানে এফপিএসে যদি আমি টোয়েন্টি ফাইভ রাখতাম তাহলে শাটার স্পিড করতাম আমি ওয়ান বাই ফিফটি। যেহেতু আমাদের এখানে টেন এইটটি পি ফিফটি এফপিএসে করা আছে, এখানে আমার ক্ষেত্রে শাটার স্পিড আমার ওয়ান বাই হান্ড্রেড সেকেন্ড করা আছে। তার কারণ এইটা যদি করা থাকে তাহলে অ্যাকচুয়ালি যে মানে মোশন ব্লার যেটা হবে, মানে আমরা অ্যাকচুয়াল চোখে যেরকম দেখতে পাই মোশনগুলো অ্যাকচুয়ালি সেই রকম লাগবে। এবার যদি লাইট কম বেশি হয় সেক্ষেত্রে তুমি নিজের মতো একটু আধটু অ্যাডজাস্ট করতে পারো, তবে এইটা কিন্তু আইডিয়াল কন্ডিশন, এটাকেই রাখার চেষ্টা করো যাতে করে বেস্ট কোয়ালিটিটা কিন্তু তুমি পাবে। এরপর হচ্ছে অ্যাপারচার। অ্যাপারচার মানে আইরিস, মানে আমাদের ক্যামেরাতে আইরিস বলে যে সুইচটা থাকে, দেখবে ক্যামকর্ডারের ক্ষেত্রে ভিডিওর ক্ষেত্রে আইরিস বলা হয় অ্যাপারচারকে, স্টিল ফটোগ্রাফির ক্ষেত্রে আমরা অ্যাপারচার বলি, কিন্তু ভিডিওর ক্ষেত্রে আমরা বলি আইরিস, ঠিক আছে। তো সেই আইরিসের মান কিন্তু আমাদেরকে এফ টু পয়েন্ট এইট থেকে এফ ফোর পয়েন্ট জিরোর মধ্যে রাখতে হবে। ম্যানুয়াল, এগুলো সবই ম্যানুয়াল মোড কিন্তু, ঠিক আছে, এটা কোনো রকম অটোমেটিক মোড নয়, পুরোটাই ম্যানুয়াল মোডে করতে হবে। আইরিসের যে রিং রয়েছে ক্যামেরাতে, সেই আইরিস রিংকে ঘুরিয়ে এফ টু পয়েন্ট এইট থেকে এফ ফোর পয়েন্ট জিরোর মধ্যে রাখতে হবে এবং সেখানে তোমার লাইটিং কন্ডিশন যেটাই ভালো আসবে সেই কন্ডিশনটাকে ইউজ করতে হবে। এরপরে হচ্ছে গেন। গেন মানে হচ্ছে সিম্পলি আইএসও, মানে যেটা আমরা ফটোগ্রাফির ক্ষেত্রে যেটাকে আইএসও বলি, ভিডিওগ্রাফির ক্ষেত্রে সেটাকে আমরা গেন বলবো, ঠিক আছে। তোমার যে camcorder রয়েছে সেই ক্যামকর্ডারে দেখবে এখানে গেন বলে একটা সুইচ থাকে, সেই গেনকেও ম্যানুয়ালি সেটিং করতে হবে এবং গেনকে যতটা কম রাখা যায় সেই চেষ্টা করতে হবে। ম্যাক্সিমাম আমরা প্লাস বারো ডিবি অবধি করতে পারি, কিন্তু আমি রিকমেন্ড করবো যে গেন যতটা কম রাখা যায়, ঠিক আছে। যদি দশ বা আট ডিবিতে রাখতে পারো আরও ভালো। গেন সবসময় কম রাখার চেষ্টা করবে, গেন যত বাড়াবে তত কিন্তু নয়েজ এসে যাবে, ঠিক আছে। এরপরে আমরা যাবো হচ্ছে ফোকাস। ফোকাস আমরা কি করবো না ম্যানুয়াল ফোকাস করবো, সবসময় ম্যানুয়াল ফোকাস করবো এবং স্টেজের যেই জায়গাতে মেন আমাদের প্রোগ্রামটা চলছে আমরা কিন্তু সেই জায়গাতে একদম ম্যানুয়াল ফোকাস করে দেবো। এর সঙ্গে সঙ্গে হোয়াইট ব্যালেন্সটাকেও আমাদেরকে কিন্তু ম্যানুয়ালি অ্যাডজাস্ট করতে হবে। এরপর হচ্ছে এনডি ফিল্টার। বলেছে এনডি ফিল্টার ইউজ করতে যখন লাইট খুব উজ্জ্বল হবে, মানে স্টেজে যদি খুব উজ্জ্বল লাইট থাকে তখন এনডি ফিল্টার ইউজ করতে হবে। এটা হচ্ছে আলাদা করে এনডি ফিল্টার কিনতে হয়, প্যানাসোনিকের এইচসি পিভি হান্ড্রেড ক্যামেরাতে এনডি ফিল্টার দেওয়া থাকে না। অন্যান্য ক্ষেত্রে কী হয় না, অন্যান্য অনেক ক্যামেরার ক্ষেত্রে ইনবিল্ট এনডি ফিল্টার দেওয়া থাকে। এক্ষেত্রে কিন্তু এইচসিপিভি হান্ড্রেড ক্যামেরা নেই, তোমাদের ক্যামেরায় থাকলে তোমরা অবশ্যই ইউজ করতে পারো, নাহলে এক্সটার্নালি এনডি ফিল্টারও কিনতে পাওয়া যায়। তো সেটা কখন ইউজ করা হবে, যখন আমাদের স্টেজে লাইটটা খুব ব্রাইট হবে, ঠিক আছে। আমরা কিন্তু ক্যামেরাতে তখন ব্রাইটনেসকে অ্যাডজাস্ট না করে আমরা এনডি ফিল্টার দিয়ে লাইটটাকে কম করার চেষ্টা করব। এরপরে হচ্ছে ইমেজ স্টেবিলাইজেশন। প্যানাসোনিকের এইচসিপিভি হান্ড্রেড ক্যামেরাতে ফাইভ অ্যাক্সিস স্টেবিলাইজেশন আছে, ঠিক আছে, মানে hybrid stabilization, electronic plus O I S আছে। তো আমরা দুটো স্টেবিলাইজেশনই অফ করে রাখবো কখন, যদি আমরা ট্রাইপডের উপরে রাখি। অবশ্যই আমরা স্টেজ প্রোগ্রাম যখন রেকর্ডিং করবো বা লাইভ করবো ট্রাইপডই রাখি, তো সেক্ষেত্রে স্টেবিলাইজেশনকে অফ করে রাখাটাই বেস্ট অপশান। এরপর জেব্রা প্যাটার্ন যদি চাও অন করতে পারো এবং সেটাকে এইটটি টু নাইনটি পার্সেন্টে সেট করতে পারো। আমি জেব্রা প্যাটার্ন চট করে অন করি না, তবু এটা যেহেতু আমি প্রজেক্টটা বানাচ্ছিলাম আইডিয়াল কন্ডিশনের জন্য বলছি যে বেস্ট কোয়ালিটি যদি তুমি জেব্রা প্যাটার্ন অন করতে চাও তো সেটাকে এইটটি থেকে নাইনটি পার্সেন্টে রাখতে পারো, নইলে কিন্তু যদি তোমার এক্সপিরিয়েন্স হয়ে যায় সেক্ষেত্রে জেব্রা প্যাটার্ন তুমি অফও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। পিকচার প্রোফাইলকে আমরা সিনেলাইক বা ন্যাচারাল করব, আমরা পিকচার প্রোফাইলকে নর্মালি নিউট্রাল রাখি বা ন্যাচারাল রাখি, ঠিক আছে, কোনো অসুবিধা হয় না। এই সেটিংগুলো কিন্তু আমরা ভিডিওর জন্য রাখবো। এবার হচ্ছে অডিও সেটিং। অডিওর আমরা সেটিং কীভাবে কী করব, দেখো আমি তোমাদেরকে এর আগে প্যানাসোনিকের এইচসিপিভি হান্ড্রেডের অডিও সেটিং নিয়ে ডেডিকেটেড আমার ভিডিও রয়েছে, আমি সেটা আই বাটনে দিয়ে দিচ্ছি। তো আমরা কি করবো না, এক্সএলআর ইনপুটটা ভেনুর মিক্সারের সঙ্গে কানেক্ট করবো, মানে মিক্সার থেকে অডিও ইনপুট আমরা কীভাবে এক্সএলআর ইনপুটের মাধ্যমে নেবো সেটা কিন্তু আমার ডেডিকেটেড ভিডিও বানানো রয়েছে, সেটা তোমরা দেখলে বুঝতে পেরে যাবে। এবার দ্বিতীয় পয়েন্টে বলছে যে যদি use Use shotgun mic mode if mixer feed unavailable, মানে ধরো এমন যদি পরিস্থিতি হয় যে স্টেজে যেখানে প্রোগ্রামটা চলছে তার যে সাউন্ড মিক্সার আছে, যে সাউন্ড দাদাভাই যিনি সাউন্ডটা চালাচ্ছেন ওনার মিক্সার থেকে আউটপুট যদি আমরা ক্যামেরাতে না পাই, সেক্ষেত্রে ক্যামেরার ইন্টারনাল মাইক আমাদেরকে ইউজ করা চলবে না। শর্টগান মাইক আলাদা করে কিনতে পাওয়া যায়, আমি একটা ছবিতে দিয়ে দিচ্ছি, তোমরা ব্যাপারটা দেখলে বুঝতে পারবে। ওই রকম শর্টগান মাইককে ক্যামেরার উপরে মাউন্ট করে তার মাধ্যমে অডিওটাকে রেকর্ডিং করতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে লো কাট ফিল্টার, এটাকে অন রাখতে হবে কখন, যদি দেখা যায় যে প্রচুর পরিমাণে বাতাস রয়েছে বা খুব একটা এমন ওপেন ফাঁকা মাঠে হচ্ছে যেখানে প্রচুর হাওয়া দিচ্ছে, বা মেন কথা হচ্ছে লো কাট ফিল্টার মানে এটাকে অন রাখার অর্থ বাতাসের শব্দ বা লো ফ্রিকোয়েন্সি যে সাউন্ড সেগুলো কিন্তু কেটে যাবে। লো কাট ফিল্টার কখন আমরা অন রাখবো, যদি শর্টগান মাইকের মাধ্যমে রেকর্ডিং করি তখনই আমরা লো কাট ফিল্টারটা অন রাখবো, মানে ক্যামেরা নড়ে গেলে তার যে আওয়াজগুলো সেগুলো কিন্তু নাহলে আমাদের রেকর্ডিংয়ে চলে আসবে। যদি আমরা এই ভেনুর মিক্সার থেকে কানেক্ট করি সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে লো কাট ফিল্টার অফ রাখতে হবে, কেননা নাহলে কিন্তু সাউন্ডের যে বেস থাকে, সাউন্ডের যে ডেপথ থাকে সেটাও কিন্তু কেটে যাবে, সেটা কিন্তু হবে না। তো লো কাট ফিল্টার আমরা নর্মালি অফ রাখবো যদি আমরা মিক্সারের সঙ্গে কানেক্ট করে চালাতে পারি অডিওটা। যদি আমরা আলাদা করে মাইক্রোফোন শর্টগান মাইকের মাধ্যমে অডিওটা ইনপুট করি তখন আমরা কিন্তু লো কাট ফিল্টারটাকে অন করে রাখবো। এবার হচ্ছে ম্যানুয়াল অডিও লেভেলস, মানে অডিও লেভেলকে আমরা সবসময় দেখবে অডিওর যে দুটো সার্কেল সুইচ রয়েছে অডিওগুলোকে কম বেশি করার জন্য, তো সেই সুইচের মাধ্যমে আমরা কিন্তু অডিওগুলোকে ম্যানুয়ালি কন্ট্রোল করব, কোনো রকম অডিওর ক্ষেত্রে অটোমেটিক মোড আমরা করব না। এরপর হচ্ছে অলওয়েজ মনিটর উইথ হেডফোন, মানে আমরা দেখবে একটা হেডফোনের পোর্ট রয়েছে ক্যামেরাতে, সেই পোর্ট থেকে হেডফোন লাগিয়ে আমরা কিন্তু সবসময় অডিওটাকে মনিটর করবো। প্লাস ক্যামেরার যে ভিউ ফাইন্ডার রয়েছে ওখানে আমাদের যে অডিওর গ্রাফ দেখাচ্ছে সেখানে রেড হিট করছে কিনা এটাও কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। রেড হিট করে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে ভলিউমটাকে কম করে দিতে হবে। ওই জন্যই ম্যানুয়াল অডিও লেভেল করা থাকবে, যাতে করে আমরা কিন্তু আমাদের প্রয়োজন মতো অডিওকে কম বা বেশি করতে পারি এবং সবসময় হেডফোনে আমরা এটাকে মনিটর করব। এবার হচ্ছে রেকর্ডিং টেকনিক। রেকর্ডিং টেকনিকটা কিনা এটাই হচ্ছে ভাইটাল জিনিস। যে কোনো রকম আমরা যখন রেকর্ডিং করব, একটা ক্যামেরা দিয়ে সিঙ্গেল ক্যামেরা দিয়ে যখন রেকর্ডিং করব, আমি তোমাদেরকে একটু পুরো ব্যাপারটাকে বলে দিই। আমি Live Streaming করতে গেলে এই টেকনিকগুলো ইউজ করি সিঙ্গেল ক্যামেরা দিয়ে। তো দেখো প্রথমে বলছে start each song with a wide shot, মানে হচ্ছে আমরা ফুল স্টেজ কভার প্রথমে রাখবো। যখন একটা ধরো গান শুরু হচ্ছে আমরা প্রথমে ফুল স্টেজ কভারেজ দেবো ক্যামেরাতে গানটা স্টার্টিংয়ের সময়। এরপর দ্বিতীয় পয়েন্টটা বলছে slowly zoom to medium and close up during song. এবার ধরো গানটা যখন মুখরা থেকে অন্তরার দিকে যাচ্ছে, মানে গানটা ধরো দু তিন লাইন হলো, এবার ভিতরে মিউজিক হচ্ছে, তখন আস্তে আস্তে আমরা স্লোলি জুম করব। স্লোলি জুম করে চেস্ট লেভেল অবধি সিঙ্গারকে আমরা ক্যাপচার করব। তারপরে আরও একটু জুম করে একদম ক্লোজ আপ, মানে ফেসিয়াল এক্সপ্রেশন যেখানে দেখতে পাওয়া যাচ্ছে সিঙ্গারের, পুরোপুরি ফেসের উপরে ফোকাস করব। আবার তারপর একটুখানি জুম আউট করব, করে আবার চেস্ট লেভেলে রাখবো, ঠিক আছে। তো এই যে চেস্ট লেভেল আর ফেস লেভেল, এই দুটোকে আমরা কিন্তু কম বেশি কম বেশি গানের মাঝখানে করব। তার মাঝখানে গানে আবার যখন ধরো গানটা চলতে চলতে এক একটা টাইম থেকে যখন মিউজিক চলে গানের মধ্যে, মিউজিশিয়ানদের উপরে হালকা করে আমরা ক্যামেরাটা একটু একটু করে ঘোরাবো এবং স্টেজে কোথায় কি মিউজিকগুলো বাজছে সেগুলো আমরা দেখব। এরপরে বলছে avoid fast pan or zoom, মানে এই যে বলেছে দেখো প্রথম যে দ্বিতীয় পয়েন্টটা স্লোলি জুম, মানে জুমটা যে আমরা করব আমরা কিন্তু খুব স্লোলি জুম করবো, এমন নয় যে আমরা খুব ফাস্ট জুম করে একদম চেস্ট লেভেল বা ফেস লেভেল অবধি চলে গেলাম, আবার জুম আউট করে ফুল স্টেজ কভারেজ দিয়ে দিলাম, না, এটা এমনভাবে জুম করব যেটা সহজে চোখে ধরা পড়বে না যে অ্যাকচুয়ালি জুম হচ্ছে বলে। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর দেখবো যে হঠাৎ করে ছবিটা আস্তে আস্তে সামনে বড় হয়ে গেছে, ঠিক আছে। এবং ক্যামেরাকে যখন ডান দিক বা দিক আমরা ঘোরাবো তখন সেটাও কিন্তু খুব স্লাইডলি, মানে জুমটা যেইভাবে আমরা করছি সেইভাবেই কিন্তু ক্যামেরাকে হালকা বাঁ দিকে বা ডান দিকে ঘোরাবো। কখনোই দুমদাম করে ক্যামেরাটাকে একদম বাঁ দিকে ছিল ঝটকা মেরে ডান দিকে করে দিলাম বা ডান দিকে ছিল ঝটকা মেরে বাঁ দিকে করে দিলাম, এইগুলো করবে না। এইগুলো করতে গেলে কিন্তু যারা দেখছে তাদের ভিউইং এক্সপিরিয়েন্সটা খারাপ হয়ে যাবে, ওভারঅল রেকর্ডিংটা বা ক্যামেরার কোয়ালিটিটাও কিন্তু খারাপ আসবে। এরপরে ফোর্থ পয়েন্টে বলছে যে keep recording no pauses between songs, মানে গানের মাঝখানে কোনোভাবে রেকর্ডিংটা যেন বন্ধ না হয়, একটা গান কমপ্লিট যেন রেকর্ডিং হয়। যদি রেকর্ডিং হয় সেক্ষেত্রে, লাইভ হলে তো লাইভটা চলছেই, লাইভ হলে উপরের জিনিসগুলো তখন রেকর্ডিংয়ের ব্যাপারটা মাথায় রাখার দরকার নেই। এরপর যে লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে record at least ten second before after each song for safety. এখানে কি বলেছে, ধরো যদি আমরা রেকর্ডিং করতে চাই, অনেক সময় কি হয় না আমরা রেকর্ডিংটা সুইচটা চিপলাম, হয়তো সুইচটা আমাদের আঙুলে ঠিকঠাক প্রেস হলো না, দেখবে গানটা হয়তো শুরু হয়ে গেছে, প্রথম কিছুক্ষণ হওয়ার পর আমাদের খেয়াল হচ্ছে যে রেকর্ডিং সুইচটা হয়তো ঠিক করে প্রেস করা হয়নি। ওই জন্যে গানটা যখন স্টার্ট হবে, যদি রেকর্ডিং করতেই হয়, সিঙ্গার যখন গানটা শুরু করার আগে মিউজিকগুলো যখন শুরু হয়নি তার যখন প্রিপারেশন হচ্ছে তখন থেকে রেকর্ডিংটা অন করো এবং গানটা শেষ হওয়ার দশ থেকে পনেরো সেকেন্ড অবধি রেকর্ডিংটা রেখে তারপরে অফ করো। সেক্ষেত্রে কী হবে না, আমাদের রেকর্ডিংয়ের যে স্টার্টিং এবং এন্ডিংটা এগুলো কিন্তু পারফেক্ট পাওয়া যাবে এবং আমরা চাইলে যখন এডিটিং করব, এডিটিংয়ের সময়ও কিন্তু আমরা আমরা কিন্তু স্টার্টিংটাকে একদম একটা ঝটকা দিয়ে স্টার্ট না হয়ে একদম স্মুথ, মানে সাউন্ডটা স্লো থেকে আস্তে আস্তে বাড়লো, আবার শেষ হওয়ার সময় আস্তে আস্তে কমে এলো, এই জিনিসগুলো এই এফেক্টগুলো কিন্তু আমরা রেকর্ডিংয়ে ইউজ করতে পারবো। তো বন্ধুরা এবার আসে নেক্সট পয়েন্টে, এডিটিং অ্যান্ড অডিও সিঙ্ক। তো এই ক্ষেত্রে কিন্তু আমি তোমাদেরকে বলবো যে আমরা যারা ভিডিও এডিটিং করছি, মানে যে গানটাকে আমরা যখন রেকর্ডিং করলাম বা প্রোগ্রামটাকে রেকর্ডিং করলাম তারপরে সেটাকে যখন এডিটিং করব, সেক্ষেত্রে আমরা যেই ধরনের যারা যে সফটওয়্যার ইউজ করি সেই সফটওয়্যারে যেন অডিও সিঙ্ক অপশানটা থাকে সেটা একটু তোমরা দেখে নিও। আমি এক্ষেত্রে দুটো উদাহরণ দিয়েছি, দাভিঞ্চি রিজলভ এবং অ্যাডোবি প্রিমিয়ার, দুটোর ক্ষেত্রে কিন্তু অডিও সিঙ্কের অপশানটা থাকে। তো এক্ষেত্রে বলছে যে sync external mixer audio using waveform matching, mute onboard mic track after sync, মানে এক্ষেত্রে আমাদেরকে দুটো অডিও নিতে হবে। প্রথম যদি আমরা ক্যামেরা থেকে অডিওটা মিক্সারের অডিও পেয়ে যাই, সেক্ষেত্রে আর এই অডিও সিঙ্কের ব্যাপারটা থাকবে না, তখন কিন্তু মিক্সারের অডিও আর ক্যামেরা ভিডিও একসঙ্গে রেকর্ডিং হচ্ছে, ঠিক আছে, তখন এই প্রবলেমটা আর কিছু হবে না। কিন্তু যদি এরকম হয় যে আমরা ক্যামেরাতে যে শর্টগান মাইক লাগিয়েছি তার থ্রু অডিওটা নিয়েছি, এরপরে যদি আমরা মিক্সার থেকে পিওর কোয়ালিটির অডিওটা আলাদা করে কোনো রেকর্ডারে রেকর্ডিং করি, সেক্ষেত্রে আমরা ওয়েব ফর্ম ম্যাচ করে দুটো অডিওকে মেশানোর পর ক্যামেরার যে মাইক দিয়ে অডিওটাকে মানে শর্টগান দিয়ে যেটাকে রেকর্ডিং করেছিলাম সেই অডিওটাকে ডিলিট করে দেবো। তাতে কি হবে না, আমার নয়েজ ঢুকেছিল যেইটাতে, মানে মাইক্রোফোনের অডিওর মধ্যে আশপাশের লোকজন কথা বললে সেই নয়েজগুলোও ঢুকে যায়, কিন্তু যেটা আমার স্টেজের মিক্সার আছে সেই মিক্সারের অডিও যদি আমি আলাদা করে রেকর্ডিং করতে পারি, সেটা কিন্তু একদম পিওর র কোয়ালিটির অডিও হয়, সেই অডিওটা ক্যামেরার ভিডিওর সঙ্গে কিন্তু ম্যাচ করে যাবে, ওয়েব ফর্ম ম্যাচ করে, ঠিক আছে। তো সেইভাবে আমরা ভিডিওটা এডিটিং এডিটিং যদি করি তাহলে কিন্তু আমরা পিওর কোয়ালিটির একটা এক্সপিরিয়েন্স দিতে পারবো আমাদের অডিয়েন্সকে। এরপরে বলছে add digital zoom pan in post if needed, avoid quality loss. যদি মনে হয় যে আলাদা করে আরেকটুখানি জুম হয়তো আমার অ্যাকচুয়াল যখন আমি প্রোগ্রাম রেকর্ডিং করেছি স্লোলি যে জুম করছিলাম জুমটা আরেকটু করলে হতো, সেক্ষেত্রে একটুখানি ডিজিটাল জুম আমরা দিতে পারি বা একটুখানি ডিজিটাল প্যান আমরা করতে পারি। প্যান বলতে ডান দিক বা বাঁ দিকে ক্যামেরা সরানোর ব্যাপারটা বলছি। তো সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে তাতে যেন কোনো কোয়ালিটি লস না হয়। খুব বেশি ডিজিটাল জুম করতে গেলে আবার ছবির কোয়ালিটিটা খারাপ হয়ে যাবে, কোয়ালিটিটা ছবিটা ফেটে যাবে, সেটার জন্য খুব বেশি আমাদের কোয়ালিটি লস করা যাবে না বা খুব বেশি ডিজিটালি জুম বা প্যান করা যাবে না। অল্প কিছুটা জুম যদি মনে হয়, এটাকে অ্যাভয়েড করাই ভালো। তো যদি মনে হয় সেক্ষেত্রে অল্প একটু আমরা ডিজিটাল জুম বা ডিজিটাল প্যান আমরা ইউজ করতে পারি। এছাড়া আমি আরেকটা পয়েন্ট যেটা এর আগেও আমি এর আগে ভিডিওতে বলেছিলাম, use a second camera or phone for alternate angle if possible. ধরো আমরা সিঙ্গেল ক্যামেরা দিয়ে রেকর্ডিং করছি, ক্যামেরাটা আমার একটা জায়গাতে ফিক্সড হয়েছে, আমাদের হাতে মোবাইল ফোন বা স্মার্টফোন প্রত্যেকের হাতেই থাকে, তো সেই স্মার্টফোনেতে আমরা স্মার্টফোনের ক্যামেরাটা অন করে যদি সম্ভব হয় আমরা একটা অন্য অ্যাঙ্গেল থেকে কিছুটা শর্ট রেকর্ডিং করে রাখবো। মানে ওখানে সাউন্ডটার কোনো ব্যাপার নয়, সাউন্ড কী এলো না এলো সেটা দেখার দরকার নেই, কারণ সাউন্ড ক্যামেরার যে ইন্টারনাল মাইক্রোফোন থাকবে মানে মোবাইলের আমাদের, সেখানে সাউন্ড যেটা রেকর্ডিং হবে ওটাকে শুনে আমরা অ্যাকচুয়াল যেটা ভিডিও সেই ভিডিওর মাঝখানে কাট করে ওই সাউন্ডটাকে মিউট করে দিয়ে আমরা শুধুমাত্র ওর ভিডিওর কোয়ালিটিটা কিছুটা কিছুটা আলাদা একটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য, আলাদা একটা অ্যাঙ্গেল করার জন্য কিন্তু কাটিংয়ে বসাতে পারি। সেক্ষেত্রে আমাদের সেকেন্ড ক্যামেরার আলাদা করে দরকার নেই। যদি আমরা সিঙ্গেল ক্যামেরাতে ইউজ করি সেক্ষেত্রে আমাদের যে স্মার্টফোন রয়েছে সেই স্মার্টফোন থেকে অল্প কিছুটা ভিডিও রেকর্ডিং করবো বা স্পেশাল কিছু মুভমেন্ট ক্যামেরা রেকর্ডিং করতে পারি, যেগুলো আমরা পোস্ট প্রোডাকশান মানে যখন আমরা এডিটিং করব তখন কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল অ্যাঙ্গেল ওই স্মার্টফোনের কোয়ালিটিটা আমরা ভিডিওটা এখানে বসিয়ে দিতে পারি। তো এইভাবে কিন্তু বন্ধুরা আমরা একটা কমপ্লিট প্যাকেজিং দিতে পারি আমাদের অডিয়েন্সকে। সিঙ্গেল ক্যামেরাতে আমরা বেস্ট কোয়ালিটির টেকনিক ইউজ করতে পারি, রেকর্ডিং টেকনিক এবং বেস্ট কোয়ালিটির আমরা সেটিংগুলো অডিও এবং ভিডিও সেটিং ইউজ করে আমরা কিন্তু প্রপার একটা এক্সপিরিয়েন্স আমাদের অডিয়েন্সকে দিতে পারবো। সেক্ষেত্রে সিঙ্গেল ক্যামেরাতেও অডিয়েন্স যেন এই ফিলটা না করতে পারে যে আমরা কিছু মিস করে গেলাম, আমরা কিন্তু একটা কমপ্লিট ভিউইং এক্সপিরিয়েন্স তাকে দিতে পারবো। তো বন্ধুরা, তোমরা দেখলে এই কটা জিনিস যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে যখন আমরা যে কোনো রকম সিঙ্গেল ক্যামেরা দিয়ে কোনো স্টেজ প্রোগ্রাম রেকর্ডিং করবো বা Live Streaming করবো, তো আমরা কিন্তু ওই ক্যামেরাটার বেস্ট কোয়ালিটির ভিডিও আউটপুটটা লাইভ স্ট্রিমিংয়ে পেতে পারি অথবা রেকর্ডিংও পেতে পারি এবং ক্যামেরার মুভমেন্টগুলো যেরকম আমি বললাম সেরকম যদি আমরা রাখতে পারি তাহলে কিন্তু একটা ক্যামেরা দিয়ে রেকর্ডিং হলেও আমরা কিন্তু টোটাল যে এক্সপিরিয়েন্সটা, একটা সুন্দর এক্সপিরিয়েন্স কিন্তু আমরা আমাদের অডিয়েন্সকে বা ভিউয়ার্সকে দিতে পারবো ওই প্রোগ্রামটা। তো বন্ধুরা, আশা করি তোমাদের সকলে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।